রেডি? শোনো, মনোযোগ দিয়ে শুনবা।
এবার
তুল্যরোধ নির্ণয় করা শিখতেছি। তুল্যরোধ হচ্ছে পরীক্ষার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ টপিকস। তুল্যরোধ যে পারে সে মোটামুটি অঙ্কের অর্ধেক শিখে ফেলবে এই অধ্যায়ের। তো একটি সার্কিটে আমরা বলছিলাম যে এই যে বড় দাগ যেটা আর ছোট দাগ থাকবে, বড়টা হচ্ছে পজিটিভ, ছোটটা হচ্ছে নেগেটিভ।
নেগেটিভ।
যেদিকে পজিটিভ ওই দিক দিয়ে কারেন্ট প্রবাহিত হবে। যখন দেখবা যে একটি রোধের পরে আরেকটি রোধে কারেন্ট যাচ্ছে, এটা যেমন যাচ্ছে তারপরে এটা দিয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে সিরিজ বা শ্রেণী বাংলায়।
শ্রেণী।
যখন দেখবা যে কারেন্ট ভাগ হচ্ছে তখন এটা প্যারালাল বা সমান্তরাল, বাংলায় হচ্ছে সমান্তরাল,
সমান্তরাল।
সমান্তরাল।
ইংরেজিতে বলে প্যারালাল। প্যারালালের মধ্যে আবার দেখবো যে শ্রেণী থাকতে পারে, মানে পরপর, এই দেখো কারেন্ট দেখো এটা আবার পরপর আছে না, R3 R4 পরপর।
জি স্যার।
প্যারালালের মধ্যেও প্যারালালও থাকতে পারে, প্যারালালের মধ্যে শ্রেণীও থাকতে পারে।
শ্রেণী থাকতে পারে।
তো আমরা কোনটা কাজ আগে করব? আমরা এই শ্রেণীর কাজটা আগে করব না, দেখবো যে প্যারালালের মধ্যে আবার প্যারালাল বা শ্রেণী আছে কিনা। এই যে দেখো প্যারালালের মধ্যে এই শ্রেণী আছে দুইটা, এই কাজটা আগে করব। এই জন্য আমরা লিখব এটা শ্রেণী আছে R3 আর R4, R3 R4 কিসে আছে বলো?
আর
শ্রেণী না বললাম প্যারালাল, পরপর হলে কি হয় শ্রেণী, আর ভাগ হয়ে গেলে সমান্তরাল।
N সমান্তরাল।
তাহলে R3 আর R4 শ্রেণী সমবায়ে
সমান্তরাল।
Y
যুক্ত। তাহলে RS সমান্তরালের শ্রেণীর সূত্র হচ্ছে RS, S হচ্ছে সিরিজ। তো এর সূত্র কি? যেগুলো শ্রেণীতে থাকবে তাদের যোগ R3 R4। খুবই সহজ অঙ্ক, হ্যাঁ বুঝতে পারলে। তাহলে R3 কত? এখান থেকে আছে দেখো R3 কত? 4।
4,
4,
আর R4 কত?
আর 4 হয়েছে
6।
6,
6
6,
কত হলো?
10।
10।
10। এই যে চিহ্নটার নাম ওহম। কি নাম?
ও।
ওহম।
ওহম। বিজ্ঞানী ওহম, এর নাম অনুসারে এর ওহম লেখা না হয়েছে। তাহলে আমরা সমান্তরালের মধ্যে এই দুটো শ্রেণী যখন করা হলো, মনে কর তখন দুইটা নাই একটা হয়ে গেল, দুইটি মিলি কত হলো?
স্যার।
10 হলো।
10।
তাহলে এই দুটো আর নাই, এখন এইটা। তাহলে এর সঙ্গে R5 সমান্তরালে আছে, আছে না?
জি স্যার।
জি স্যার।
পরপর নাই, এটা হচ্ছে পাশাপাশি দুইটা কারেন্ট ভাগ হচ্ছে। তখন লিখবা R5 ও RS, এই যে এস মানে দুইটি মিলে তখন এইটা RS সমান্তরাল, সমান্তরাল সমবায়ে
জি।
কি যুক্ত।
যুক্ত।
তো সমান্তরালের সূত্র কি? 1 by R P, 1 by R P.
আর
শ্রেণীতে কিন্তু 1 বাই নাই।
9,
1 বাই আর পি সমান কি হবে? 1 by R5 plus 1 by R S.
S
তাহলে 1 বাই আর ফাইভ, আর ফাইভের মান কত?
20,
আর ফাইভ হচ্ছে 20, আর এস কত? আর এস 10,
10,
10
লসাগু 20, 20 এককে 20, আর 10 দিয়ে 20কে ভাগ করলে 2, তাহলে 3 বাই 20, এটা হচ্ছে 1 বাই আর পি।
2,
আর
এখন 1 বাই আর পি এর মান তো আমরা বের করবো না, শুধু বের করবো আর পি এর মান।
আর পি
তাহলে আর পি সমান কত হবে? আর পি সমান, এটা উল্টে যাবে, এই যে যেমন 3 বাই 20 ছিল, এখন 20 বাই 3 হবে। ক্যালকুলেটর রেডি করো, 20কে 3 দিয়ে ভাগ মারতে হবে,
20 ভাগ 30
3,
6.66।
6.66, মানে 6 7।
6 6 6 6।
হ্যাঁ, 6 6 হলে এক যোগ করে নেবা।
এক যোগ করে দিতে
পাঁচের বেশি হলে এক যোগ করতে হবে।
তাহলে আমরা আরপি হলো। এখন এইখানে চিত্রে আবার আসি, আরপি মানে কি? আরপি মানে এখন বোঝাচ্ছে আমরা এই সব মিলি তিনটি মিলি একটা হয়ে গেছে। কি হয়েছে? তিনটা মিলে একটা, সেটা হচ্ছে আরপি।
আর পি
তাহলে এইটা যদি এখন একটা হয়, ভাবো এইটা পুরোটা এখন একটা, তাহলে কি এইটা, এইটা এবং এইটা পরপর হচ্ছে না?
জি স্যার।
জি স্যার।
তাহলে আর ওয়ান, আর টু আর আরপি পরপর সিরিয়ালে আসছে, তার মানে এই তিনটা মিলি কি শ্রেণী না সমান্তরাল?
সমান্তরাল
সমান কত?
শ্রেণী না সমান্তরাল?
শ্রেণী। শ্রেণী।
শ্রেণী
শ্রেণী।
তিনটা মিলে সেম।
দেখছো? তাহলে আবার আমরা ওই কথা লিখবো, আর ওয়ান, আরটা কত?
R two.
2
আর টু, তারপরে হচ্ছে আর
3 P
3
Three. P.
P, এই পি শ্রেণী সমবায়ে যুক্ত। তো শ্রেণীর সূত্র কি? আর এস।
R S.
R S
এখান থেকে এস লিখছি, এখানে একটা এস লিখেছি, তাই না?
জি স্যার।
তাহলে আমরা এই এসটা ওয়ান দিই, এস ওয়ান, এস ওয়ান দিই, মানে নাহলে ডবল এস হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেব S, এখানে এস দিলাম, এখানে ওয়ান দিলাম, এখানে এস দিলাম।
S2। জি স্যার।
এস হচ্ছে, তাহলে সূত্রটা কি? এটা যোগ এইটা, যারা যারা শ্রেণীতে থাকবে তারা যোগ হয়ে যাবে আর কি, আর কিচ্ছু না।
যোগ হবে
আর ওয়ান কত? আর ওয়ান এই যে চিত্রে আছে দেখো, আর ওয়ান হচ্ছে 6,
6
6 5
আর টু হচ্ছে 5,
5
তাহলে এটা হচ্ছে 6, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 6.67।
6 7
তাহলে 6 6 12, 12-র পাশে 17,
12
17
17।
6 7
17.67 ওহম। এইটাই হচ্ছে তুল্যরোধ।
অর্থাৎ।